কথায় আছে মাছে ভাতে বাঙালি। বাঙালিরা মাছ খেতে খুবই পছন্দ করে, তাই তাদের জন্য আজকের এই নতুন রেসিপি দেয়া হলো। আমি আজকে শেয়ার করব লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি। আশা করি আজকের ভিডিওটি দেখার পর পাতুরি বানাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি চার টুকরো রুই মাছের পেটি নিয়ে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবার একটা পাত্র নিয়ে নেব, তাতে একে একে সব মশলাগুলো নিয়ে নেব। প্রথমে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরে পেস্ট আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো সর্ষে, আমি গুঁড়ো দিয়েছিলাম, পেস্ট আমি করিনি। আর তার মধ্যে পেঁয়াজ দেব, দিয়ে সর্ষের তেল আর হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এইবার মাছগুলো নিয়ে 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 তার মধ্যে একে একে মশলাটা ভালো করে লাগিয়ে নেব। পেঁয়াজ কুচিও দিয়েছি কিন্তু। আর একটা মাছ আমি ভেজে নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড ভাজা মাছ ছাড়া খেতে পছন্দ করে না, তাই। এইবার আমি সব মাছগুলো লাউ পাতায় মুড়ে নেব। তো দেখতেই পারছো আমি মুড়ছি। আর এই যে এটা ভাজা মাছ, তাই আমি আলাদা একটা কালারের সুতো দিয়ে আটকে দিলাম। আর এটা বলে বোঝানো যায় না, আপনারা দেখেই বুঝে নিন কীভাবে পাতাটাকে আমি র্যাপ করছি সুতো দিয়ে। এইবার একে একে আমি সব মাছগুলো এইভাবে সুতো দিয়ে র্যাপ করে নেব। আর এইটা দেখে, মানে এই ভিডিওটা দেখে আপনাদেরকে শিখে নিতে হবে, এটা তো আর বলে বোঝানো যায় না। এই কাজটি আপনাদের খুব সাবধানে করতে হবে। এবার পাত্রে সমস্ত মাছ আমি একে একে বসিয়ে দেব। আমি পাত্রের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে, ওই যে বললাম একটা মাছ ভেজেছিলাম না, সেই তেল। এবার এর ওপর দিয়ে আমি যে মশলাটা পাত্রে করেছিলাম সেই পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট সাত পরে আমি আবার ঢাকনা তুললাম। তোলার পরে এই যে এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন, এইবার সব মাছগুলো আমি উল্টে দেব, একটা একটা করে উল্টে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। আর এই যে জল দিয়েছিলাম আর মাছের যে গা থেকে জল বেরিয়েছে, টোটালি তো কতটা জল তোমরা দেখতেই পেয়েছো। তারপর আমি আবার ঢাকা দিয়ে দিলাম কুড়ি মিনিটের মতো। কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে তোমরা দেখতে পাচ্ছ এই পর্যায়ে চলে এসছে। তো মাছটা পুরো কড়াই লেগে লেগে গেছে আর ফাইনালি মাছটা কমপ্লিটও হয়ে গেছে। খাবার পাতে মাছ ছাড়া চলে না অনেকেরই। রুই কাতলা রকমারি পদে সারা বছরই রসনা বিলাসে ডুব দেয় বাঙালি। তাই নতুন কিছু খেতে হলে বানাতে পারেন লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি এই রেসিপিটি।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় দিন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.